আমরা এখন দেখব ডেসকোতে আসা DC circuit থেকে যে প্রশ্নটা আসছে ওইটা সলিউশন দেখার চেষ্টা করব। তো ফার্স্ট অফ অল আমরা প্রশ্নটা দেখি। আমাদের একটা সার্কিট দেওয়া ছিল এরকম, আর প্রশ্নের মধ্যে চাইছিল বি not এর মান নির্ণয় করো। সার্কিটে এইখানে 8 ওহমের আর আর এই যে ভোল্টেজটা আছে এটা আমাদের বের করা লাগবে। তারপরে বলতেছে যে সার্কিটের টোটাল পাওয়ার নির্ণয় করো। এখন সার্কিটের টোটাল পাওয়ারটা নির্ণয় করা লাগবে, ঠিক আছে। তো সার্কিটের টোটাল পাওয়ারটা আমরা দুইভাবে নির্ণয় করতে পারি। একটা হচ্ছে যে আমাদের যে সোর্স আছে দুইটা, এই সোর্স কি পরিমাণ পাওয়ার দিতেছে লোডগুলারে, অথবা আমরা ক্যালকুলেশন করতে পারি যে আমাদের যে লোড আছে, মানে এই রেজিস্টরগুলো আছে, এই রেজিস্টরগুলা কত পাওয়ার নিতেছে, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা একটু সলিউশনটা দেখার চেষ্টা করি। তো আমি কি করলাম, সার্কিটটার মধ্যে আমরা পয়েন্ট ধরে নিলাম, এইখানে একটা এ পয়েন্ট, এইখানে বি পয়েন্ট, ঠিক আছে। তো পয়েন্ট ধরে আমরা কি করলাম, নোডাল অ্যানালাইসিস করে ফেললাম। এখানে অ্যাট নোড এ, এ পয়েন্টের একটা ইকুয়েশন লিখলাম। তারপর আমরা কি করলাম, অ্যাট নোড বি, তো বি নোডের মধ্যে আমরা একটু একটা ইকুয়েশন লিখলাম মাধ্যমে আর কি, ঠিক আছে। তারপর কি করলাম, আমরা 1 এবং 2 নং সমীকরণ কি করলাম, সমাধান করলাম, ঠিক আছে। সমাধান করে আমরা কি পাইলাম যে আমরা নোড ধরছিলাম এ পয়েন্ট এবং বি পয়েন্ট, এইখানের এই পয়েন্টগুলোর ভোল্টেজ পেয়ে গেলাম, ঠিক আছে। তো এখন বি পয়েন্ট ধরছিলাম না, এই বি পয়েন্টের ভোল্টেজটাই বি not, মানে এটার আর আর এতে ভোল্টেজটা আছে আর কি। তো এটা আমাদের একটা আনসার হয়ে গেল। আচ্ছা, তারপর আমরা কি করলাম, এইখানে আমরা প্রতিটা রেজিস্টরের আর আর এতে কি পরিমাণ ভোল্টেজ আছে ওইটা আমরা বের করার চেষ্টা করছি, তারপর ওইটার পাওয়ার নির্ণয় করার চেষ্টা করছি। আচ্ছা দেখেন, এখানে যে 5 ওহম যে রেজিস্টরটা আছে আমাদের, এর আর আর এতে ভোল্টেজটা কত আছে, এই যে বি এ যে নোডটা ধরলাম আমরা, এই নোডটাই কি আছে এর সাথে প্যারালালে আছে, সুতরাং এর আর আর এতে ভোল্টেজটা কি আছে BA, ঠিক আছে, বি এর ভোল্টেজ কত পাইছিলাম 4.97। তো আমরা পাওয়ারের সূত্র কি জানি, বি স্কোয়ার বাই আর একটা সূত্র জানি, ওই সূত্রের মাধ্যমে পি এর পাওয়ারটা বের করে ফেললাম। এরকমভাবে আমরা এই যে 8 ওহমের আর আর এতে কত ভোল্টেজ আছে ওইটা আমরা বের করে ফেললাম, BA plus BB। কারণ একটু দেখেন এখানে BA পয়েন্টের ভোল্টেজটা কি নেগেটিভ, বি পয়েন্টের ভোল্টেজটা পজিটিভ, তাহলে পটেনশিয়াল ডিফারেন্স কিন্তু এ আর বি এর যোগ করা লাগবে, ঠিক আছে। এ আর বি যোগ করে আমরা এইটের আর আর এতে, এই এইটের আর আর এতে ভোল্টেজটা পাই গেছি। তারপর আমরা নর্মালি পাওয়ারের সূত্র অনুসারে বি স্কোয়ার বাই আর দিয়ে আমরা ওয়াটটা বের করে ফেললাম, ঠিক আছে। একইভাবে আমরা পি নটটাও বের করে ফেলছি। তারপর P51 বলতে এইখানে আমরা আরেকটা রেজিস্টার আছে না এখানে আমাদের, এই যে এই রেজিস্টারটাকে আমরা P51 ধরলাম আর কি, ঠিক আছে। এর আর আর এতে ভোল্টেজ এবং এর রেজিস্ট্যান্সের মান দিয়ে আমরা কি করলাম, আমরা পাওয়ার বের করে ফেললাম। তাহলে আমাদের সার্কিটে টোটাল রেজিস্ট্যান্স কয়টা ছিল, রেজিস্টার ছিল চারটা। তো চারটার আলাদা আলাদা পাওয়ার বের করে ফেলছি। তারপর কি করলাম, আমরা চারটার আলাদা আলাদা পাওয়ারকে যোগ করে দিলাম আর কি। যোগ করে কত পাইলাম, 23.803 ওয়াট, ঠিক আছে, এটাই আমাদের আনসার। আচ্ছা, তো আমাদের যে ইউটিউব চ্যানেল আছে ওইখানে আমরা সম্পূর্ণ প্রশ্নের সমাধানটা প্রকাশ করার চেষ্টা করব। আচ্ছা, এবার আমরা এসি সার্কিটের ম্যাথটা দেখার চেষ্টা করি।